জানাজার নমাজে গিয়ে আমরা খাড়া হই, উজু উজু হরিও খাড়া হই, কিন্তু জোরর নমাজ দিন আর পড়ি না। আপনার জোরর নমাজ পড়েন না, জানাজাতকে হাজির হয়ে গেছে আছে না? হইল নি? মাতই না। জানাজা হইল ফরজে কেফায়া, আর জোরর নমাজ হইল ফরজে আইন। আপনি ফরজে আইন তরক করিয়া ফরজে কেফায়া ধরছেন। সকাল সাতটার সময় মসজিদে মিলাদর দাওয়াত থাকলে বহুত মানুষ দেখা যায়, কিন্তু নমাজ পড়ছেন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব অথবা ডেট এক্সপায়ার মুরব্বী দুই একজন, ডেট নাই, এরা আর কোনো কাম কাজ নাই একই। তো এর লাগে উচিত হইল যারা যুবক আছো, বাড়ির যদি থাকো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ হইয়া পড়তায়। সেখানে বলে যুবক হলোর দ্বারা মসজিদ আবাদ থাকতো, আর এটা যুবক হলোর দ্বারাও সম্ভব, সম্ভব নাইনি। বয়স্ক একজন মানুষ অজু করা কত কষ্ট শীতের দিনও, কিন্তু একটা যুবক যদি ইচ্ছা করে শীতের দিনে সকালে দশবার গোসল করতে পারবো, তার শরীরেও হিম্মত আছে, শক্তি আছে। মুরব্বী মানুষ একবার অজু করলেও তৈর উঠি যায়, শিখ উঠি যায়, কিন্তু তার উঠতো নাই, কারণ তারই বয়স এখন গরমি বয়স, এটা স্বভাব যুবক। তো জোয়ানি সময়টা আল্লাহর রাস্তায় আমরা খাটানোর চেষ্টা করতাম, আল্লাহ আমরা তৌফিক দিতাম। অনেক মানুষ আজকের এই মাহফিলের মাঝে ইন্তজামের মাঝে শরিক হয়েছে। ইমাম সাহেব কইরা অনেক বাজারও রয়েছে, এটা স্বাভাবিক থাকবা। এটা আগে ঘোষণা করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে যে শনিবারে আমরা মিলাদ পড়াইমু, সামান্য আলোচনা হইব। উচিত আছিল না যে আমরা আজকে এশার নমাজের আগ থাকি একটু রেডি উডি থাকতাম, কারণ রেডি থাকতাম গেলে জুমার দিনও আমরা কুতবার আগে ইয়া মসজিদ হামাই, সপ্তাহে একদিন, জুম্মা প্রত্যেক দিন হয়নি, সপ্তাহ একদিন হয়। জুমার দিন যে মানুষটা ইয়া মসজিদ আমায় কুতবার আগে, আমার কাছে লাগে কিছু মানুষে কইয়া মনে শয়তান রে বলে টেনশন করিস না, খালি যাইরাম আর আইরাম। হ্যাঁ, তার লগে যে সন্ন্যাস আছে, আর শাইতানু জাসিমুন আলা কালবে বনি আদম, প্রত্যেকটা আদম সন্তান হলোর লগে এক একটা শয়তান আছে, প্রত্যেকটা আদম সন্তানের লগে এক একটা শয়তান আছে। এক সাহাবী প্রশ্ন করলা যে ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আসেনি? আল্লাহ নবী কইলা হ্যাঁ, আমার লগেও আছে, তবে আমার লগরটা আমার কাছে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর লগে যেটা তা নবীর কাছে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে।
যেটা কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে।
এর অর্থ হইল নবীর লগে যেটা এগুলো নবীর আর ধোকা দেয় না।
অর্থ হইল দেয় না।
কিন্তু প্রত্যেকটা বনি আদমর কলব শয়তান আছে,
প্রত্যেকটা বনি আদম কলব শয়তান আছে,
তো শয়তানে মানুষের আইতে দেয় না।
শয়তানে মানুষের আইতে দেয়।
সারা সপ্তাহ আপনি মন গড়া ঘুরাইলা, জুম্মাবারে আপনি মুসলমান হিসাবে আপনার একটা প্রিপারেশন দরকার আছিল সকাল থাকি, আজকে ইয়া সাইয়্যিদুল আইয়াম, সাপ্তাহিক ঈদর দিন, সপ্তাহের মধ্যে সেরা দিন বৃহস্পতিবারের সেই বিব কইরে আপনি রেডি হয়ে দিতা, নকসুল খাইটা রেডি হয়ে দিতা জুম্মা তাইবার লাগে।
সারা সপ্তাহ আপনি ঘুরাইলা, জুম্মাবারে আপনি মুসলমান হিসাবে দরকার আছে সকাল থেকে। আজকে আইয়াম সাপ্তাহিক ঈদের দিন, সেরা দিন, রেডি হয়ে দিতে,
কিন্তু মসজিদ হলো মুসল্লি হল আইন, ইমাম সাহেব খুতবাত উঠইন আর মুসল্লি হল ইয়া হামাইন, আর ফরজ নমাজের সালাম ফিরানি বাদে বাড়াইয়া দেন।
লাইন ইমাম সাহেব খুতবাত উঠেন হামায় সালাম বাড়াইয়া দেন।
সবর লাস্টে আইলা, সবর ফার্স্টে বাড়াইয়া গেলা।
সবর লাস্টে আইলা, ফার্স্টে বাড়াইয়া গেলা।
জুম্মার নমাজ কয় রেখাত?
জুমার নামাজ কয় রেখাত?
দুই রেখাত।
দুই রেখাত।
মাতই না, দুই রেখাত মার্কেটও দিলা চলের সর্বোচ্চ দশ, সর্বোচ্চ দশ, আর নাইলে বেশিও দুই।
দুই রেখাত মার্কেটে চলে সর্বোচ্চ দশ, সর্বোচ্চ দশ, বেশিও দুই।
দশ কিতা বলে কাবলাল জুমা আর বাদাল জুমা, এটাও মুরব্বীদের এরা ফরন, জোয়ান হলে খুব কম পড়েন।
দশ কিতা কাবলাল জুমা বাদাল জুমা, এরা পড়েন, জোয়ান হলে খুব কম পড়েন।
হ্যাঁ, কিন্তু কিছু সুন্নতে মুআক্কাদার অন্তর্ভুক্ত।
হ্যাঁ,
মাতৌকা বাদাল জুমা কাবলাল জুমা, এই যে সাইড রেখা সাইড রেখা আট রেখার যে জুমার সুন্নত, এগুলা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবর কাছাকাছি, এগুলা ফরও লাগে।
বাদাল জুমা কাবলাল জুমা, সাইড রেখা সাইড রেখা আট রেখা যে জুমার সুন্নত, এগুলা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি, পরেও লাগে।
কিন্তু আপনি এগুলা আগর সুন্নত প্রায় মানুষে বেড়াচেরা লাগিয়া ফরি যায়, ফরিলায় কাবলাল জুমা যেটা, কারণ এর ভিতরে বাড়াইয়া যাওয়ার আর কোনো সুযোগ নাই, ঠিক আছে না?
কিন্তু আপনি এগুলা আগর সুন্নত প্রায় মানুষের পড়িলায় পড়িলায় কাবলাল জুমা যেটা, বাড়াইয়া দেওয়ার আর কোনো সুযোগ নাই, ঠিক আছে না?
ইমাম সাহেব ওয়াজ করিয়াও সুন্নত মানুষ খারাপ হয়ে যায়, তখন বাড়াইয়া দেখতে কয় বেড়া লাগি গেছে, তে আর আমিও ফরিলাই।
ইমাম সাহেব ওয়াজ করিয়াও মানুষ খারাপ হয়ে যায়, বাড়াইয়া আর আমি পড়িলাই।
আগর সুন্নত সাইড রেখাত মোটামুটি ফলল, জুম্মা ফরজ দুই রেখাত ফলল, ফরিয়াও দৌড়।
সাইড রেখাত মোটামুটি পড়লো, জুম্মা ফরজ দুই রেখাত পড়লো, পড়িয়াও দৌড়।
বাদাল জুম্মা মুরব্বী হলে ফরন, জোয়ান হলে ফরন না।
বাদাল জুম্মা হলে ফরন না, না, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি।
না, এটা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবর কাছাকাছি। আপনি কোনো ক্রমে ওই সুন্নত ছাড়তা পারেন না।
আপনি কোনো ক্রমে সুন্নত ছাড়তা পারেন না।
শুক্রবারে আপনার একটা প্রিপারেশন থাকতো, আপনি মসজিদ রইলা, বন্ধ রইলা আল বাওয়াত, আখতা শুনছেন বারোটা দশ আজান, একজনে আরেকজনের ডাকিয়া কয় মুয়াজ্জিন মনলে ঘুম থেকে উঠতে আজকে আজান দিলাইছে।
শুক্রবারে আপনার একটা প্রিপারেশন থাকে, রইলা রইলা আল বাওয়া বারোটা দশ আজান, আরো জনের ডাকিয়া হয় আজকে আজান দিলাইছে,
বাদে লগর বেটা উঠতে কইল না বেটা আজকে শুক্রবার, বেটা টাইম মতো দিছে।
না আজকে বেটা টাইম মতো দিছে।
হ্যাঁ, ওটা তার বেড়া লাগি গেছে যে আজকে আন টাইমে আজান হয়ে গেছে।
হ্যাঁ, বেড়া লাগি গেছে আজকে আন টাইমে আজান হয়ে গেছে, মুসলমান শুক্রবার তো ওখানে হইতে পারে না।
মুসলমান শুক্রবার তো ওখানে হইতে পারে না, কিন্তু আল্লাহর নির্দেশ হইল যে ইদা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন শুক্রবারে যখন জুমার আজান হয়, ইদা নুদিয়া লিস-সালাহ, জুমার লাগি যখন শুক্রবারে মানুষের ডাকা হয়, মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের লাগে যখন আহ্বান করা হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন দুনিয়াবি সমস্ত কাজ কাম করা হারাম।
আল্লাহর নির্দেশ হইল যে ইযা নুদিয়া লিস-সালাহ জুমআ, শুক্রবারে যখন জুমার আজান হয়, ইযা নুদিয়া লিস-সালাহ, জুমার লাগি যখন শুক্রবারে ডাকা হয়,
দুনিয়াবি সমস্ত কাম কাজ করা কিতা হারাম। আপনি করলে গুনাহগার হইবা। বলে হুজুর আমার গোসল রইছে বাকি, আলোর বলদ সামটানি রইছে বাকি, দোকানখান একটু আটাইয়া আইরাম, আপনি এগুলা আগে করতাম। নুদিয়া লিসসালাত আগে, জুমার নামাজের লাগে আপনারে ডাকার আগে আপনি এগুলা করতাম। কিন্তু আমরা করি কিতা, আজান হওয়ার পরে আস্তে আস্তে গোসাইয়া গোসাইয়া লঙ্গি এখান খান্দ লইয়া ফুকরিত কেলা বা বাথরুমও ঢুকলা, বাড়াইতে বাড়াইতে ওয়াশ শেষ, মসজিদ আইতে আইতে কুতবা আধাখান শেষ। ও হইল আমরা সমাজ ব্যবস্থা। এখন এই যদি সমাজ ব্যবস্থা হয় তাহলে আস্থা দিন আপনি হাসান হুসাইনের ফুতি ফরিয়া শুনিয়া আপনার লাভ হইব কিতা? কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানও নামাজ ছাড়ছেন না, কাফেলার মাঝেও নামাজ ছাড়ছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মাঝে দেখা গেছে যে তীর বিধ্বস্ত হইছে, সাহাবী হলে টান দেয়, তার চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। বাদে কইলে যে আমি যখন নমাজও লাগবো তখন তোমরা আমার শরীরের তীর খুললিও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মাঝে লাগছেন, আর তখন তার শরীর থেকে তীর খুলছেন, তাই উফ শব্দ কইছেন না। হোক সুবহানাল্লাহ। এটা হইল কিতাব বললে ওটো হইল যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওটো হইল যে নব্বই জেলা কইছেন ওলা নামাজ পড়া, ওটো হইল নবিয়ানা নামাজ। হোক সুবহানাল্লাহ। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সাধারণ ব্যক্তি নাই, যাইনো নামাজ পড়ার লাগে আল্লাহ সূর্যরে ফিরাইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে আরাম কররা, এমত অবস্থায় সূর্য পশ্চিম দিকে ডুবি যার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস কররা যে আমার আসরের নামাজ খাজা হয়ে যার। এক পর্যায়ে তাই খান্দন আরম্ভ করছেন, নমাজ খাজা হয়ে যার খান্দন আরম্ভ করছেন। এটা কিন্তু সাধারণ কথা নাই, হ্যাঁ সাধারণ কথা নেই। কত নমাজ জীবনে আমরা ছুটের মৌ ফেলাইরাম না, আর তাই নিয়ে এক ওয়াক্ত নমাজের লাগি খান্দা আরম্ভ করছেন। কেনে বলে তাই নাবালক অবস্থায় মুসলমান হয়েছেন। খুকা সুবহানাল্লাহ। একমাত্র ব্যক্তি ইসলামের প্রথম মুসলমান অকলর প্রথম সারির মুসলমান অকলর মাঝে তাই নাবালক অবস্থায় মুসলমান হয়েছে। ছোট বালক হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছে। আর প্রথম মুসলমান তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তাই খান্দা আল্লাহ নবীর গাল মুবারকের মাঝে একটু পানি পড়ছে, আল্লাহ নবীর ঘুম ভাঙ্গি গেছে। কারণ নবী অকল ঘুম, নবী অকলের ঘুম সাধারণ মানুষের ঘুমর লাখান নাই। আল্লাহর নবী অকল ঘুমাইলে অজু যায় না। হোক সুবহানাল্লাহ। নবী অকল ঘুমাইলে কিতা যায় না? অজু যায় না। আপনি আমি ঘুমাইলে অজু থাকেনি, বুয়া তো কত অজু যায়, ঘুমাইলে তো আর যাইব। হ্যাঁ, বুয়া তো কত অজু যায়, নবী হল ঘুমাইলে অজু যায় না। আল্লাহ নবী উঠছেন, উঠতে দেখেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দইন। হুজুরে জিকাইলে যে আলী তুমি খান্দ কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে ইয়া রাসূলুল্লাহ, সূর্য পশ্চিম দিকে ডলিয়া পড়ছে, আসরের নামাজ প্রায় খাজা পর্যায়ে। আল্লাহ নবী কইলা চিন্তা করিও না, হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত আঙ্গুল দিয়ে সূর্যরে ইশারা করছেন, আসরের রক্ত পর্যন্ত ইয়া সূর্য পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আর আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছেন, সূর্য আবার সাথে সাথে জায়গা থেকে ডুবছে। ওইল তারার নামাজ। আর তীর শরীর থেকে কইছেন নামাজরত অবস্থায়। আর আপনি আমি কিতা করি, জুমার দিন আজান বাদে গুসলো যাই, একবার তার দিল খাফে না যে আমরা মুসলমান, আমরা পরিচয় আমরা মুসলমান, একবারও দিল খাফে না। কেনে খাফত? কারণ হে চাইয়া দেখে যে তার বাপে তার দাদায় এটাও একবারে ষাট বছর পর্যন্ত তাস মাইরা গেছে, কোন আখতা ধরে হে তেরো বছরের নমাজ পড়তো, এটা একটা সর্বর ব্যাপার নাই নি। ওখানে দেখা গেছে অনেক যুবক হলে নমাজ পড়ে কিন্তু বাপে নমাজ পড়ে না। বাজারও তো আমি থাকি, অনেক মানুষের দেখি মসজিদের লগে লাগাইলে আমর দোকান, ষাট বছর পঁয়ষট্টি বছরের বুড়া মুসলমান মসজিদের লগে লাগাই ও বেঙ্গলের সাইডে দেখুন যেন আখতা আম লইয়া বয়, ওটা বুড়াইতে দেখি নমাজ পড়েন না। ওই এলাকার মানুষ, বাজার এলাকার মানুষ। তখন নমাজ বাদে দুই এক করে জিগাইলাম, তোমরা নমাজ পড়লে না কেন? কয় কাপড় উপর ঠিক নাই। ওকে নাউজুবিল্লাহ। পঁয়ষট্টি বছর বয়স আইয়া ওখানেও যদি তার কাপড় ঠিক হইল না, এগো মরব কোন হালতে? মাতন্যা সন্দেহ আছে না নিজে কোন হালতে মরব? সন্দেহ থাকার কথা। কারণ পঁয়ষট্টি বছর বয়স ভদ্রলোকের কাপড় ঠিক হইছে না, আর ঠিক হইতো কোন দিন? আর কোন দিন ঠিক হইতো? নমাজ চলে, মানুষে হোটেল চা খান, হিন্দু হলে নেই না মুসলমান হলে। রোজা অবস্থায় হোটেল হলে বেশিরভাগ দেখবা যে মুসলমান হল হিন্দু হোটেল আমায় ফেট করিয়া খান, গোয়া ফাজাই ফাজাই বাড়া। কিন্তু একটা হিন্দু মানুষের ছেলে একজন মুসলমানের সামনে সিগারেটটা পর্যন্ত রোজায় খায় না, তার বিবেকের মাঝে বাদে যে তা আমার সহপাঠী, আমার বন্ধু, এ মুসলমান, রোজা কিলা তার সামনে সিগারেট খাই। কিন্তু মুসলমানের বাচ্চা এ পান খাইয়া সিগারেট খাইয়া আর একজন মুসলমানের সামনে দিয়ে যায়, তার মনে মনে খেয়াল হইল আমার জবাব আমি দিব, আমার জবাব আমি দিব। এর অর্থ হইল তার পরিবারের শিক্ষার বড় অভাব, পরিবার থেকে সুশিক্ষা পাইছে না, এটা তার ব্যবহার দেখলেই বোঝা যায়। আমি প্রায় সময় কই যে দোকানের মধ্যে সামান কিতে আছে এটা আপনি জিকা কইরা খবর লওয়া লাগতো না, শাটার খুললেও বোঝা যায় দোকানের মধ্যে কিতা সামান আছে, ঠিক নেই? দোকানের শাটার যদি খুলে আপনি গিয়া চাইলে বুঝতে পারতেন নাই এটা ফানের দোকান না হার্ডওয়্যারের দোকান না সোনার দোকান।
তো মানুষ তার পারিবারিক শিক্ষা কিতা, তার জন্মগত অবস্থান কিলা, এটা আপনি বুঝতে পারবা তার মুখের সাফা করলে। মাতন্যা তার দুই মুখের যে সাটার আছে, জিফরা যদি লড়ায় আর দুই টুট যদি খুলে, তা আপনি বুঝতে পারবা যে তার পারিবারিক শিক্ষা কিতা আর কোন বংশের মাঝে তার জন্ম হয়েছে। কারণ তার যে বাসা, তার যে ব্যবহার, আপনি শুনলেও আন্দাজ করে লিখতে পারবা দোকানও কি পরিমাণ মাল আছে। আমরা প্রায় সময় মনে হয় যে আমরা ছোটবেলা দেখছি যে বাড়ির খান্দার জমিন অনেক সময় সড়কের খান্দার থাকলে গরু বেশি ধান খায়, খায় না নি? এর লাগে আগর মানুষের সড়কের খান্দার জমিন কিনতে না, বরং সারাইয়া ও বন্দর মাঝখানেও গিয়া কিনতে, যেন বেড়া উড়া দেওয়া লাগে না, ধান গরু খাওয়ার কোনো সম্ভাবনা নাই। তখন আমরা লাগা জমিন ক্ষেত রোডের সড়কের খান্দার জমিন ধান খাইছে। তখন আব্বাই গিয়া দেখছেন যে ধান খাইছে, তখন তাই গাইলে গিলা, তাই তো গাইলে পারেন না, আরো করে ডাকিয়া আনছেন, আইনা এখন যে তুই গাইলে পারবি পারবো বলে কয় যে পাঁচ টাকা দিবে, কয় টাকা? পাঁচ টাকা দিলে হে গাইলেইব। আমরা মাদ্রাসা থেকে মাদ্রাসা যাইলাম সকালে, তখন দেখি ওগুলো ডাকিয়া আইনা খান্দা তুবা করেছে। আমি বলে এগুলো কি তার লেগে আনছো? তারা এমনি মানুষের ডং করিয়া ডাইল ডাক্তার ডাইল, তো তারা আনছেন। আব্বা বলে তারা আনছে গেলেই তো করে, বলে এখানে বলে ধান খাইছে আমরা গরুই, তো তারা পাঁচ টাকা দিয়ে এখন দশ মিনিট গাইলে এলো। মানে একটা একটা মজা করছ, কিন্তু দেখলাম দেখে সাটার খুললা দিয়ে বিসমিল্লাহ কইয়া শুরু করছে, মানে এটা কেউ ঠিকটা নাই আর যে দশ মিনিট যে বাখান দিছে। তো আপনি কোন বংশের মানুষ, কোন পরিবার থেকে আইছেন, এটা আপনার সাটার করলেও বোঝা যায়। এর লাগে আপনার উচিত হইল যে আপনি ভদ্র হইতা, শরীফ হইতা, আপনার আচরণটা পৃথিবীর মাঝে জিন্দা থাকত। আমি আইতে সময় আমরা তেরাবাসা বাজারও বকুল মাস্টারে প্রশ্ন করছেন যে মানুষ মারা যাওয়ার পরে আপনারা দেখেন যে এই আমল খাসিয়ত কিলা আছিল, আপনারা এখন জুড়ে আমরা গোস্ত থেকে লইলেন বালা আছিল বালা আছিল, কিন্তু আমরা তো জানি যে এলাকার মধ্যে বহুত বড় বাধ্য আছে, এটা আপনারা খেনে লই মানুষ মরলে দিকে জানি যে আমল খাসিয়ত কিলা আছে। তো সুদ করলেও মানুষে উপস্থিত টাইমে কিতা কয় বালা আছে, আর বাদে আস্তে আস্তে কিতা কয় মাতই না, আস্তে আস্তে কিতা কয় বলে বহুত বড় খারাপ আছে, বহুত বড় খারাপ আছিল। জোরে মানুষে কিতা কয় বালা আছে। এখন আপনি এটা কমন সেন্সর কথা, আল্লাহ মানুষের জোরে খানো হন আস্তে খানো হন। ওয়াসিরু কাউলাকুম আউজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আপনি আস্তে কিতা কইরা জোরে কিতা কইরা এখানে আল্লাহ বালা করি জানো। এরপরে হইল আল্লাহ নব্বই কইরা দে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আপনার সুরত কিলা, চেহারা কিলা, পোশাক কিলা, এটা আল্লাহ দেখতা নাই। আল্লাহ দেখবা ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার কলবর মাঝে কিতা, অর্থাৎ আস্তে কথার উপরে যে সাক্ষী যেটা, ওটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব। হোক সুবহানাল্লাহ। তো আপনি মারা যাওয়ার পরে মানুষ আপনার দিল থেকে খান্দে করে বলে আপনার সমাজ মানুষের লগে আচরণ করুক, কারণ দুনিয়া বেশি দিনের নাই, দুনিয়া হইল মুসাফির খানা, আইজ খাইল যুবক যে মরতা না ইলে কোনো কথা নাই। কারণ বেশিরভাগ দেখা গেছে এখন মুরব্বী থেকে যুবক সকল বেশিরভাগ মারা যায়, অর্থাৎ সে কোন দিন মর্ম তা আমরা জানি না। আল্লাহ আমরা তৌফিক দান করতা হোক, আমিন। আর অন্তত পক্ষে শুক্রবারে আগে আওয়ার চেষ্টা করতাম হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করো। মুরব্বীদেরা আগে গোসল উসল করি লইবা, মুখ শেভ করি লইবা, নাসির বিড়ি দুই একটা খাইলে খাইবার হইলে ফজর থেকে শুরু করবা নয়টা পর্যন্ত খালি খাইবেও। শুক্রবারের কথা কইরা এদিন মনে করো আলাদা একবার রাখিলা, আর জুম্মার তো বাক্কা সময় বয়া লাগে, বাড়াইয়াও মসজিদের সেক্রেটারি দরাইলে মসজিদের সিঁড়ির মাঝে সিগারেট। আমি দিলেও সেক্রেটারি দেখছি বারিন্দা থাকি বেনসন দরাইয়া বাড়াইয়া গেছে, কন্যা নাও আমি নিজে দেখছি আল্লাহর ঘর মসজিদে কইলাম যে বারিন্দা থাকি দরাইয়া বাড়াইয়া গেছে, অর্থাৎ অত সময় যে আছিল ফাফরা হয়ে গেছে। তো শুক্রবারে খাইতে হইলে সকাল থেকে নয়টা পর্যন্ত খাইলিবে একটা না, খাইয়া গোসল উসল করিয়া মোটামুটি একটা রেডি হইলা যে আজকে জুম্মাবার। আপনার এই প্রস্তুতি দেখলে আপনার বাচ্চাও শিখলো, মাতুন না, আপনার বাচ্চাও শিখলো, কারণ আপনার বাচ্চা, আপনি তো বয়স্ক হইন, আপনার নাতিনসা তারাও শিখলো যে জুম্মাবারে যে মসজিদও যাওয়া লাগে। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন।